আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা বেসিক্যালি কথা বলবো বাংলা সাহিত্যের অন্ধকার যুগ নিয়ে। তো আগের লেকচারগুলোতে আমরা কথা বলেছি বাংলা সাহিত্যের যুগ বিভাজন নিয়ে, বাংলা লিপি নিয়ে এবং বাংলা সাহিত্যের প্রাচীন যুগ এবং চর্যাপদ নিয়ে। তো আজকে আমরা বেসিক্যালি মধ্যযুগের যে অন্ধকার যুগটা, অর্থাৎ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত যে যুগটা ছিল, এক এই একশো পঞ্চাশ বছরের যে অন্ধকার যুগ বা বন্ধা যুগ, এটি নিয়ে আজকে আমরা বেসিক্যালি কথা বলবো। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলা সাহিত্যে মধ্যযুগের বিস্তার ছয় শতাব্দী ধরে। হ্যাঁ, মধ্যযুগের বিস্তার হচ্ছে ছয় শতাব্দী ধরে। বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়টাকে বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয়। এটি অলরেডি আমরা কথা বলেছি। এই বারোশো এক থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ পর্যন্ত যে সময়টা, অর্থাৎ এই একশো পঞ্চাশ বছরের যে সময়, এটাকে বলা হয় বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বা বন্ধা যুগ। এটা বলার মেইন কারণ হচ্ছে এই সময়টাতে বাংলা সাহিত্যে তেমন উল্লেখযোগ্য কোনো গ্রন্থ লেখা হয়নি। এই সময় এই একশো পঞ্চাশ বছর বাংলা শাসন করেছিল তুর্কিরা। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যে বাংলা জয় করেছিল, তারপর থেকে যে বাংলায় বলা হয়ে থাকে যে বাংলার এমন শোচনীয় অবস্থা হয়েছিল যে বাংলার মানুষ তখন তেমন একটা সাহিত্য রচনার দিকে মনোযোগ দিতে পারেনি, এটি বলা হয়ে থাকে। তবে বাস্তবে কি হয়েছিল সেটা আসলে ভিন্ন কথা। তো আমরা দেখি যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে এই টোটাল একশো পঞ্চাশ বছরে বাংলাতে তেমন কোনো সাহিত্য রচনা করা না হলেও কিছু কিন্তু উল্লেখযোগ্য সাহিত্য ছিল, যেমন হচ্ছে শূন্যপুরাণ। এই শূন্যপুরাণ কাব্যটি অন্ধকার যুগের একটি সাহিত্য নিদর্শন। এটি লিখেছিল রামাই পণ্ডিত। শূন্যপুরাণ কে লিখেছে? রামাই পণ্ডিত। এটি হচ্ছে বৌদ্ধ ধর্মীয় তত্ত্ব বিষয়ক একটা গ্রন্থ, অর্থাৎ শূন্যপুরাণটা হচ্ছে বৌদ্ধ ধর্মীয় তত্ত্ব বিষয়ক একটি গ্রন্থ এবং রামাই পণ্ডিত এটি লিখেছিলেন। এখানে শূন্যপুরাণের টোটাল একান্নটি অধ্যায় রয়েছে, একান্নটি অধ্যায় রয়েছে, কিন্তু এই একান্নটি অধ্যায়ের ভেতরে যে প্রথম পাঁচটি অধ্যায় ছিল সেটি ছিল সৃষ্টিতত্ত্ব সম্বন্ধীয়। হ্যাঁ, এই এখানে মূলত হচ্ছে শূন্যময় দেবতা ধর্ম ঠাকুরের পূজার পদ্ধতি বর্ণনা করা হয়েছে। অনেক সময় এই কোশ্চেন্সটা আসে যে নিরঞ্জনের রোশনা, এটিও কিন্তু একটা শূন্যপুরাণ কাব্যের অংশ এবং এটি হচ্ছে অন্ধকার যুগের একটা সাহিত্য নিদর্শন। সো আমরা এখান থেকে সামারাইজ করতে পারি যে শূন্যপুরাণ লিখেছে রামাই পণ্ডিত এবং এটি হচ্ছে অন্ধকার যুগের একটি সাহিত্য নিদর্শন এবং এই শূন্যপুরাণটা হচ্ছে বৌদ্ধ ধর্মীয় তত্ত্ব বিষয়ক একটা গ্রন্থ। এখানে টোটাল একান্নটি অধ্যায় রয়েছে এবং নিরঞ্জনের উষ্ণা নামক যে কাব্যটি, এটিও হচ্ছে শূন্যপুরাণের একটা অংশ এবং এই শূন্যপুরাণটা হচ্ছে একটা চম্পু কাব্যের অন্যতম নিদর্শন। এখন চম্পু কাব্যটা আসলে কি? চম্পু কাব্যটা বলতে আসলে বোঝাচ্ছে গদ্য ও পদ্য মিশ্রিত এক ধরনের কাব্য, এটাকে বলা হয় চম্পু কাব্য।
তারপরে আমরা দেখি শেখ শুভোদয়া। শেখ শুভোদয়া লিখেছিলেন হলায়ুধ মিশ্র। রামাই পণ্ডিত পণ্ডিত যেটি লিখেছিল সেটি ছিল বৌদ্ধ ধর্মীয় তত্ত্বের যে শূন্য পুরাণ, এটি ছিল বৌদ্ধ ধর্মীয়, কিন্তু শেখ শুভোদয়া এটা ছিল পীর মাহাত্ম্য ব্যঞ্জক কাব্য, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এটি হচ্ছে মুসলিমদের জন্য। এখানে অধ্যায় ছিল টোটাল পঁচিশটি এবং এটিও হচ্ছে গদ্যপদ্যে রচিত চম্পু কাব্য। That means শূন্য পুরাণ এবং হলায়ুধ মিশ্র রচিত যে শেখ শুভোদয়া, এই দুটি হচ্ছে চম্পু কাব্যের উৎকৃষ্ট উদাহরণ। এবার আমরা মধ্যযুগ নিয়ে একটু কথা বলি। যে মধ্যযুগের কথা যেটা হয়, উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার, এটা আমরা আগের লেকচারের কথা বলেছি, এবং উনিশশো নয় সালে সেটি প্রকাশ করা হয়েছিল। তারপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই চর্যাপদ উনিশশো নয় সালে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চর্যাপদ উনিশশো সাত সালে আবিষ্কার করা হলেও সেটি উনিশশো ষোলো সালে প্রকাশ করা হয়েছিল বাই the, কিন্তু এই যে উনিশশো নয় সালে বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ নামের যে লোকটি, তিনি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রথম আবিষ্কার করেছেন এবং এটি সে পেয়েছিল ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের একজন গৃহস্থের গোয়ালঘর থেকে। আবারও বলছি যে উনিশশো নয় সালে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা আবিষ্কার করা হয়েছিল ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের একজন গৃহস্থের গোয়ালঘর থেকে, এবং এটি হচ্ছে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটাই হচ্ছে মধ্যযুগের প্রথম সাহিত্য নিদর্শন এবং কোনো একক গ্রন্থ, একক কবির একটি গ্রন্থ, একক রাইটার ছিল এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের। ওকে, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, এগুলো আমরা অলরেডি কথা বলেছি। এটি হচ্ছে মধ্যযুগে রচিত বাংলা ভাষার প্রথম কাব্যগ্রন্থ। সো এটি আসতে পারে মধ্যযুগে রচিত বাংলা ভাষার প্রথম কাব্যগ্রন্থের নাম কি? এটি হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এটি হচ্ছে মধ্যযুগে বাংলা সাহিত্যের আদি নিদর্শন। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হচ্ছে বড়ুচণ্ডী দাস। এটি আসে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে, অ্যান্সার হবে বড়ুচণ্ডী দাস। আর এই বড়ুচণ্ডী দাসের প্রকৃত নাম হচ্ছে অনন্ত বড়ু। অনন্ত বড়ু হচ্ছে বড়ুচণ্ডী দাসের প্রকৃত নাম। এ কারণে তাকে বলা হয় মধ্যযুগের আদিকবি। মধ্যযুগের আদিকবি বলা হয় বড়ুচণ্ডী দাসকে। আর বাংলা ভাষায় কোনো লেখকের প্রথম একক গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এটিও আমি অলরেডি বলেছি। তাকে বাংলা ভাষার প্রথম মহাকবি এবং প্রথম রবীন্দ্রনাথ বলা হয়ে থাকে। ওকে, গ্রন্থটিতে প্রাপ্ত একটি চিরকুটে শ্রীকৃষ্ণ সন্দর্ভ লেখা থাকায় একে শ্রীকৃষ্ণ সন্দর্ভও বলা হয়। তবে বসন্তরঞ্জন রায় এই গ্রন্থের নামকরণ করেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি নামকরণ করেছেন বসন্তরঞ্জন রায় বিদ্বল্লভ।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এই কাব্যে চারশো তিনটি বনিতা আছে। এই এটা আপনারা আন্ডারলাইন করে রাখেন যে পরীক্ষায় এটা আসতে পারে যে বসন্ত রঞ্জন রায়ের মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে টোটাল কয়টা বনিতা আছে? টোটাল বনিতা আছে চারশো তিনটি। ওকে, এবার আমরা দেখি গ্রন্থটির রচনাকাল। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় নামের একজন বলেছে এই গ্রন্থটি লেখা হয়েছিল তেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পূর্বে। সুকুমার সেনের মতে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দের মধ্যে। তবে অধিকাংশ যে পণ্ডিত রয়েছে তারা মনে করে যে রচনাকাল হচ্ছে চতুর্দশ শতাব্দীর শেষ দিকে। এবার আসি আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের টোটাল খণ্ড কয়টা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের টোটাল খণ্ড হচ্ছে তেরোটি। খণ্ড তেরোটি হচ্ছে জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দান খণ্ড, নৌকা খণ্ড, ভার খণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, বিরহখণ্ড, এগুলা কিন্তু আসে। তো এবার আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে চরিত্রগুলা, প্রথম হচ্ছে রাধা, তারপর হচ্ছে কৃষ্ণ, তারপর হচ্ছে বড়াই। রাধা হচ্ছে মানুষ, অর্থাৎ এটি হচ্ছে মানবাত্মা বা জীবাত্মার প্রতীক, আর কৃষ্ণ হচ্ছে পরমাত্মার প্রতীক, আর বড়াই হচ্ছে রাধা এবং কৃষ্ণের প্রেমের দূতি। কানু ছাড়া গীত নাই নামে একটা কথা বলা আছে, যেটা এখানে কানু মানে আসলে বেসিক্যালি কৃষ্ণকে বোঝানো হয়েছে। অর্থাৎ মধ্যযুগে সাহিত্যের ক্ষেত্রে কৃষ্ণ ছাড়া কোনো কিছুই লেখা হয়নি, অর্থাৎ প্রত্যেকটা লেখনীতেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে বন্দনা করেই বেশিরভাগ লেখা হয়েছিল। মধ্যযুগের সাহিত্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি বৈশিষ্ট্য ছিল যে ধর্মকেন্দ্রিকতা। মধ্যযুগের সাহিত্যটার মোস্ট অফ the সাহিত্যই ছিল ধর্মকেন্দ্রিক। সো আমরা দেখি মধ্যযুগের উল্লেখযোগ্য আরো কি কি সাহিত্য ছিল। বৈষ্ণব সাহিত্য ছিল মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য সাহিত্য হচ্ছে বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্য সবচেয়ে বিখ্যাত ছিল মধ্যযুগে। তারপর মঙ্গল কাব্য, রোমান্টিক প্রণয়োপাখ্যান ছিল, অনুবাদ সাহিত্য ছিল, নাচ সাহিত্য ছিল, শাক্তপদ ছিল, জীবনী সাহিত্য বা চরিত সাহিত্য, লোকসাহিত্য ছিল, মর্শিয়া সাহিত্য ছিল। এগুলা ছিল মধ্যযুগের উল্লেখযোগ্য সাহিত্য, আপনারা এগুলা দেখতে পাচ্ছেন। সো এতটুকুই ছিল আজকের ক্লাসে। আমরা পরবর্তীতে খুব শীঘ্রই আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব এবং সেখানে আমরা বেসিক্যালি কথা বলবো এই যে বৈষ্ণব সাহিত্য নিয়ে, অর্থাৎ বৈষ্ণব সাহিত্য নিয়ে আমরা নতুন লেকচারে কথা বলবো। আজকে আমরা মূলত এখানেই শেষ করব। আপনারা আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন আমাদের কি কি মডিফাই করা দরকার, আমরা সেগুলো সংশোধন করে নেব এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।